হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব হইছে বিরিয়ানি ঘরোয়াভাবে আর কি, আমি কিভাবে বিরিয়ানি রান্না করি ওইটাই। তো এখানে 2 কেজির মতন আমি গরুর মাংস নিয়ে নিচ্ছি, তারপরে কাঁচামরিচ, টক দই, তারপরে এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এখন আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর 1-1.5 চামচের মতন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন তেল। আর এখানে রাঁধুনি বিরিয়ানির মশলাটা আমি নিতেছি, তো ওইটা পুরাটা প্যাকেটে আমি এখানে দিয়ে দেবো, যেহেতু মাংস এখানে বেশি। তো সবগুলো মশলারে একসাথে ভালো করে আর কি মেখে নিতেছি মাংসের সাথে, খুব ভালো করে হাত দিয়ে কষলি কষলি দিতেছি। আর এখানে হলুদ বা মরিচের গুঁড়ো আমি কোনোটাই ইউজ করব না, একেবারেই মানে কাঁচামরিচের ঝালটাই আমি রাখবো। তো আমি ঢেকে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতন। তো এই যে 2 ঘন্টা পরে দেখেন মাংসের কালারটা কত সুন্দর, আর কিছুটা পানিও ছেড়ে দিছে। তো আমি মিডিয়াম লোয়ে আর কি রেখে দিলাম। তো এটা আর কি কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো 15 মিনিট পর আর কি দেখেন অনেক পানি ছেড়ে দিছে, আর কিছুটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি ম্যারিনেট করে রাখছিলাম প্রায় 2-2.5 ঘন্টার মতন, সেজন্য আর কি মাংসটা আবার ফ্রেশও ছিল, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আধা ঘন্টার মতন আমার পুরো মাংসটা সিদ্ধ হইতে লাগছে। তো বেশি একটা সময় লাগে না, যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে দেখা গেছে যে বেশি একটা সময় লাগে না মাংসটা সিদ্ধ হইতে। তো আমার বিরিয়ানির মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে দেখেন কি সুন্দর কালার আসছে, আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে আসলে ঢেকে রেখে দিব, তারপরে চুলাটা অফ করে দিব আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে পারেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এখানে আমি রূপচাঁদার চিনি গুঁড়া আর কি পোলার চালটা নিয়ে নিয়েছি, এক প্যাকেট, 1 কেজির একটা প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখানে আমি চালগুলোরে মানে একটা চালনির মধ্যে ঢেলে নিলাম। তারপরে এটারে আমি ভালো করে আর কি পানি দিয়ে 2-3 বার করে কষলে কষলে ধুয়ে নেব, যাতে করে চালের মধ্যে যদি ময়লাটা থাকে ওইটা চলে যাবে। তারপর আমি 10-15 মিনিটের মধ্যে চালটা ভিজিয়ে রেখে দেব। তো সিম্পল, আমার কাছে আসলে বিরিয়ানি তেমন একটা কঠিন কাজ মনে হয় না, মনে হয় খুব সহজেই রান্না করা হয়। আর বাচ্চারা অনেক পছন্দ করে, আমার বাসায় তো আমার বাচ্চারা অনেক পছন্দ করে বিরিয়ানিটা, সেজন্য দেখা গেছে প্রায় সময় আমার বিরিয়ানি করা হয়। তো এখানে বিরিয়ানির জন্য একটা বড় পাতিল বসায় দিছি, আর পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতেছি। তো পেঁয়াজটা হালকা ভাজা মানে করে নেব, তত একটা ভাজবো না, মানে হালকা ভাজলেই হবে, বেশি একটা ভাজতে হবে না। তো হালকা ভাজা হওয়ার পর এখানে আমি আর কি পোলার চালটা দিয়ে দিব।
তো এই যে এই ভাজাতেই হয়ে যাবে, বেশি একটা ভাজতে হবে না। তো এখানে যে পোলার চালটা আমি ভিজায় রেখে দিয়েছিলাম, ওটার পানিটা ঝরায় নিচ্ছি। এখন এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দিলাম। পোলার চালটা দিয়ে তারপরে ভালো করে আর কি এটারে লাইড়া চেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব পোলার চালটা। আর পোলার চালটা আসলে ভাজলেই তখনই বোঝা যায় যে আসলে ঝনঝন একটা আওয়াজ হয় ভাজতে ভাজতে, ওইটা আছে না অনেক সুন্দর ঝরঝরা হয়। তো এখানে আমি 2 চামচের মতন লবণও দিয়ে দিলাম। তো লবণ যেহেতু মনে করেন যে মাংসের মধ্যে আছে, তো এখানে 2 চামচ দিলাম, লাগলে পরবর্তীতে আবার দেওয়া যাবে। আর এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, এখানে শুধু আদা বাটা, তো আমি এখানে 2-3 চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। এখন পোলার চালের সাথে ভালো করে আর কি আদা বাটাটা মিশিয়ে নেব, আর কিছুক্ষণ তেলে ভাজিয়েও নেব, যাতে আদার একটা স্মেল থাকে না, ওটা যাতে কিছুটা চলে যায়। তো তারপর এখন আমি যেই রাঁধুনি বিরিয়ানি মশলাটা আছে ওইটার কিছুটা আর কি দিয়ে দেব। যেহেতু আমার এখানে 1 কেজি পোলার চাল আর 2 কেজি গরুর মাংসের বিরিয়ানি হইতাছে, তাই মোট 3 কেজির মতন যাইতাছে। তো দেখা গেছে বিরিয়ানির মশলাটা একটু বেশি লাগে। তো এখানে আমি এক প্যাকেটের অর্ধেক দিয়ে দিলাম, পুরো প্যাকেটটা আর দিলাম না। আর গরুর মাংসের মধ্যে আমি পুরো এক প্যাকেটই দিয়ে দিয়েছিলাম বিরিয়ানির মশলাটা। আর এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি আর কি পোলার চালের সাথে ভালো করে আর কি মিশিয়ে নেব। আর এখানে আমি 1 কেজি পোলার চালের মধ্যে 2 লিটার আর কি পানি দিচ্ছি। আর এখন আমি যে মাংসটা কষায় রেখে দিছিলাম, ওই মাংসটা এখন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি কি করব, একটু লবণটাও চেক করে নেব। যদি লবণ লাগে আমি দিয়ে দিব, আর না লাগলে তো নাই, আপনারাও চেক করে নিতে পারেন এই পর্যায়ে। আর দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করি বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই পর্যায়ে যেহেতু পানিটা কিছুটা কমে আসছে, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে চুলার আঁচটারে লো করে রেখে দমে রেখে দিব। তো দমে এটা বাকিটা সিদ্ধ হবে। তো আমি এই জায়গায় 4-5টা কাঁচামরিচও সাথে অ্যাড করে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে না অনেক ভালো লাগে, আর লাস্ট পর্যায়ে কাঁচামরিচের যেই একটা ফ্লেভার আসে ওটা আসলে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন ভালো করে আবারও আমি বিরিয়ানিটা একটু লাড়ে চেড়ে নিতেছি। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ দমে রেখে দেব। তো দমে রাখার পর এই যে ঢাকনা খুলে যে এখন দেখেন আমার বিরিয়ানিটা একেবারে হয়ে গেছে, আর কতটা ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক মজা যেমন হয়েছে তেমন ঝরঝরও ছিল। তো আমি একটু বিরিয়ানি বেশি রান্না করি এই কারণে, কারণ আমার বাচ্চারা অনেক পছন্দ করে। দেখা গেছে যে ওরা এক বেলা খায়ও তার পরের বেলা আবারও চায়, সেজন্য আমি একটু পরিমাণে বেশি করে রান্না করি বিরিয়ানি, যাতে আমার বাচ্চারা মানে তৃপ্তি ভরে খেতে পারে, ওদের যখন মন চায় তখনই ওরা খেতে পারে। বিশেষ করে আমার ছোট মেয়ে, ও তো অনেক অনেক পছন্দ করে বিরিয়ানি। ওরে যদি তিনও বেলা বিরিয়ানি দেয়, ও তিনও বেলা বিরিয়ানি খেতে পারে আমার ছোট মেয়ে। তা এখন আমি একটা বাটির মধ্যে কিছুটা বিরিয়ানি নিয়ে নিতেছি। সবাই বলতেছে যে পরে খাইবো, কিন্তু টেস্ট করবে যে কেমন হয়েছে। সেজন্য তো সবাই বসে যখন একসাথে আর কি আমরা সময় কাটাইতেছি, তো ভাবলাম যে সবার জন্য অল্প একটু করে আর কি নিয়ে নিই একটা বাটির মধ্যে, সবাই একটু টেস্ট করে দেখুক যে কেমন হয়েছে। তো আমার ছোট বোন বলল যে, "আপু, তুমি একটা বাটি দিয়ে নিয়ে আসো, আমরা সবাই মিলে অল্প করে খাই, পরবর্তীতে সবাই একসাথে বসে খাবো।" তো এই যে ও টেস্ট করে বলল, তারপর আমার ছোট মেয়ে টেস্ট করে বলল যে অনেক অনেক মজা হয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি আমার এই ঘরোয়াভাবে বিরিয়ানির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, like, comment, share করতে পারেন। আর আমার ভিডিওটা এই পর্যন্ত কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত কি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।